Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এলাম, যা হলো লাল শাকের রেসিপি বা তরকারি বা লাল শাকের চচ্চড়ি। তৈরি করার জন্য এখানে আমি এক আঁটি লাল শাক, তার সঙ্গে কিছু সবজি নিয়ে নিয়েছি। সবজির মধ্যে বেগুন, উচ্ছে, বরবটি, অল্প একটু আলু আর নিয়েছি কুমড়ো। সব সবজিগুলো জলের মধ্যে দিয়ে আমি ভালো করে ধুয়ে নিব, কারণ শাকে পোকা টোকা থাকে, তাই শাকটা আগে থেকে কেটে জলে আমি ভিজিয়ে রেখেছি। তার কিছুক্ষণ পর শাকটা ছেঁকে নিব। অন্যদিকে কড়াইতে তেলটা গরম করে নিয়ে ফোড়ন হিসাবে 5 ফোড়ন, 3টে শুকনো লঙ্কা, 2টো তেজপাতা দিয়ে ফোড়নটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর এখানে থেতো করা আদা 1 চামচ দিলাম। আদাটা দিলে স্মেলটা ভালো হয় এবং শাকের রেসিপিগুলো আদা দিয়ে তৈরি করলে খুবই ভালো লাগে খেতে, বা এর একটা স্মেল পাওয়া যায় শাকের মধ্যে। তাহলে আদাটা একটু তেলে মেরে নিয়ে ধুয়ে রাখা শাকগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে শাকগুলোটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। নাড়িয়ে চাড়িয়ে আমি 10 মিনিট থেকে 15 মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে দিব। একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম, কারণ হলুদ আর লবণটা ভালো করে সবজির সঙ্গে মিশে যাবে। চারধার থেকে মুছে নিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দেব। তাহলে চলুন বন্ধুরা, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাহলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে আমার যে কোনো রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে। ঢাকনা খোলার পর আবারও আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি নর্মাল লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। সঙ্গে এখানে একটু পোস্ত বাটা দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা খোলার পর দেখুন বন্ধুরা, এইভাবে মোটামুটি জলটাও শুকিয়ে এসছে। শাকে এখানে কোনো জল ব্যবহার করিনি, শাক থেকে যা জল বেরিয়েছে সেই জল দিয়ে পুরো রেসিপিটা নাড়তে নাড়তে হয়ে যাবে। তাহলে আজকের রেসিপিটা আমার কেমন হয়েছে আপনারা কমেন্ট করতে ভুলবেন না যে আজকে লাল শাকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। নাড়ানোর পর এখানে আমি 1 চামচ জিরে গুঁড়ো দিয়েছি। জিরে গুঁড়ো দিয়ে আবারও আমি কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিব।
এই রেসিপিটা শুধু ঢাকনা চাপা দিয়ে দিয়ে আমি এখানে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, মোটামুটি শাকে আলু, বেগুন, উচ্ছে সবই আমার সেদ্ধ হয়ে এসছে এবং জলটা একেবারে শুকিয়ে গেছে। এইভাবে আপনারা লাল শাক তৈরি করে খাবেন, জাস্ট গরম ভাতের সঙ্গে জমে যাবে। শাকের তরকারি মোটামুটি সবাই পছন্দ করেন, এইভাবে তৈরি করে খেতে পারেন। এখানে আমার হয়ে গেছে একটা বাটির মধ্যে এবার শাকগুলো তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকে আসছি, আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। তাহলে আসছি, টাটা, বাই বাই।